একটি নীল তিমির ওজন প্রায় দুইশো টনের মতো। একটি নবজাতক তিমির ওজন প্রায় তিন টন। এর জিভের ওজনই একটি হাতির সমান আর হৃৎপিণ্ড একটা প্রাইভেট কারের সমান। স্তন্যপায়ী প্রাণী হলেও নীল তিমি থাকে পানিতে, তবে তাকে অক্সিজেন গ্রহণ করার জন্য একটু পর পর পানির ওপর ভেসে উঠতে হয়। নীল তিমিকে পানির নিচে নীলই দেখায়, তবে পানির উপরে ভেসে উঠলে দেখা যায় তার শরীর জুড়ে নীলচে ধূসর ছোপ। সম্প্রতি বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী এই নীল তিমি গভীর নিদ্রায় আচ্ছন্ন থাকা অবস্থায়ও খেতে পারে রাশি রাশি মাছ। প্রতি কামড়ে কতগুলো মাছ গিলতে পারে তার হিসেব কষে গবেষকরা দেখেছেন, এরা একসঙ্গে আট হাজার তিনশো ছয় ক্যালোরি থেকে শুরু করে চার লাখ ছাপ্পান্ন হাজার আটশো পঁয়ত্রিশ ক্যালোরি পর্যন্ত খেতে পারে। এরা সর্বোচ্চ যে পরিমাণ খেতে পারে তা দিয়ে দুশো আঠাশ জনেরও বেশি মানুষকে প্রতিদিন পেট ভরে খাবার খাওয়ানো যেতে পারে। তিমিকে কেবল একবার এর শরীর নড়াচড়া করতেই নিঃশেষ করতে হয় সাতশো সত্তর কিলো ক্যালোরি। প্রাণীদের মধ্যে সবচেয়ে জোরে শব্দ করতে পারে নীলতিমি। তাদের শব্দের তীব্রতা প্রায় একশো আটাশি ডেসিবেল। মানুষের পক্ষে একশো বিশ থেকে একশো ত্রিশ ডেসিবেলের বেশি শব্দ শোনা প্রায় অসম্ভব। এক তিমি অন্য তিমির শব্দ প্রায় এক হাজার মাইল দূর থেকে শুনতে পারে। একটি নীল তিমির গড় আয়ু আশি থেকে নব্বই বছর হয়ে থাকে। এখন পর্যন্ত একশো দশ বছর বয়স্ক নীলতিমির সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। পৃথিবীর প্রায় সব মহাসাগরে এরা রাজার মতো ঘুরে বেড়ায়। অতিরিক্ত শিকারের কারণে বিশ্বব্যাপী নীলতিমির সংখ্যা কমে যাচ্ছে বলে কয়েক বছর ধরে উদ্বেগ প্রকাশ করে আসছেন পরিবেশবিদরা। বিজ্ঞানীরা জানিয়েছেন, নীলতিমি এখন প্লাস্টিকও খাচ্ছে। সাগর প্লাস্টিকের ছোট ছোট দানায় ভরপুর হয়ে যাওয়ার কারণেই এমনটি হচ্ছে। একটি নীলতিমি দিনে পঁয়তাল্লিশ কেজির মতো প্লাস্টিক খাচ্ছে। I B T V U S A, New York.